অশ্বত্থামা ইতি গজ বলে একটি কথা আমরা শুনেছি, ওই বলা হয় এটা সবার, আসলে ওটা তৃণমূল কংগ্রেসের নিজস্ব প্রোগ্রাম। তৃণমূল কংগ্রেসের নিজস্ব প্রোগ্রামে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় যেরকম সরকারি অনুষ্ঠানে আমাদেরকে ডাকে না, এখানেও ডাকে না।
রাজনৈতিক বিতর্কের ছোঁয়া এড়াতে পারল না শিলিগুড়ি বয়েজ হাই স্কুলের ছাত্রদের পুনর্মিলন অনুষ্ঠান। তাতে আমন্ত্রণ না পাওয়ার অভিযোগ তুলে ক্ষোভ উগরে দিলেন শিলিগুড়ির বিধায়ক তথা শিলিগুড়ি বয়েজের প্রাক্তন ছাত্র শংকর ঘোষ। পুনর্মিলন অনুষ্ঠানেও রাজনীতি করে বেছে বেছে তৃণমূল ঘনিষ্ঠদের ডাকার অভিযোগ তুলে তিনি আমন্ত্রিতদের একটি তালিকা প্রকাশ করেছেন। শঙ্করের বক্তব্য, শহরের বিধায়ককে আমন্ত্রণ না করাটা লজ্জার ব্যাপার। বেছে বেছে সমস্ত তৃণমূলের জনপ্রতিনিধি ও নেতাদের ডাকা হয়েছে। স্কুলের অনুষ্ঠানকে ঘিরে রাজনীতি করাটা সত্যিই ন্যাক্কারজনক ঘটনা। যদিও কেন বিধায়ককে আমন্ত্রণ করা হয়নি সে প্রশ্ন করা হলে স্কুলের প্রধান শিক্ষক উৎপল দত্ত কোনো মন্তব্য করতে চাননি।
না, আমি শিলিগুড়ি বয়েজ হাই স্কুলের পুনর্মিলন উৎসব সম্পর্কে আমি কিছু জানি না, বা আমি আসলে শুনিনি বিষয়টা সম্পর্কে। পরে বন্ধু বান্ধবদের মুখে শুনলাম যে এরকম উৎসব হচ্ছে, সেখানে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন স্তরের নেতা, প্রাক্তন মন্ত্রী ইত্যাদিরা উপস্থিত আছেন। তবে আমি বিষয় এটি সম্পর্কে একেবারেই অবগত ছিলাম না। কিছু বন্ধু বলল যে রেজিস্ট্রেশন ইত্যাদি করতে হয় বা অনুষ্ঠান হচ্ছে, এ সম্পর্কে আমার কোনো ধারণা নেই। ছাত্র হিসাবে, প্রাক্তন ছাত্র হিসাবে হয়তো রেজিস্ট্রেশন করতাম, কিন্তু যেহেতু বিষয়টি সম্পর্কে জানা ছিল না, ফলে আমি এ ব্যাপারে বলতে পারবো না। আর স্কুল থেকেও আমাদেরকে কিছু জানানো হয়নি। আমি শতবর্ষের অনুষ্ঠান বা তার আগের সমস্ত অনুষ্ঠানে সক্রিয়ভাবে জড়িয়েছিলাম। এখন জানি না বা এখন আর আমাদেরকে জানানো হয় না। তবে আমি জানি না, আমাদের তো স্কুলে আরো অনেক নামি দামি ব্যক্তিত্ব রয়েছেন। আমাদের শিলিগুড়ি শহরের প্রাক্তন মন্ত্রী, মেয়র, বিধায়ক শ্রী অশোক ভট্টাচার্য মহাশয় শিলিগুড়ি বয়েজ স্কুলের ছাত্র ছিলেন। আমাদের কালাদাও হচ্ছে শিলিগুড়ি বয়েজ স্কুলের ছাত্র। অনেক ভাইস চ্যান্সেলর, অনেক বড় বড় মানুষ আছেন, তাদেরকে জানানো হয়েছে কিনা তারা বলতে পারবে। আমি ব্যক্তিগতভাবে বলতে পারি যে স্কুলের তরফ থেকে আমি কোনো কিছু জানানো হয়নি এবং রেজিস্ট্রেশনের বিষয়টি নিয়ে প্রাক্তন ছাত্র হিসাবে এত ব্যস্ত থাকি, আমি এই বিষয়টাও জানতাম না। থাকলে হয়তো রেজিস্ট্রেশন ইত্যাদি করতাম, কেন স্কুল তো সবারই স্কুল হয়। আর আমি এটুকু বলবো যে ওনারা কেন জানাননি সেটা ওনারা বলতে পারবেন। এইবার এটা এক ধরনের রুচির প্রশ্ন, আর এগুলো আমাকে আঘাত করে না। ছাত্র, শিক্ষক বা গবেষক, তার প্রত্যেকটা জায়গায় নামের আগে একটা প্রাক্তন শব্দ কোথাও কোথাও ইতিমধ্যে জুড়ে গিয়েছে। ধরুন আমি যে কলেজে, বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো করেছি, সেখানেও জানানো হয়নি। শিলিগুড়ি শহরের বিধায়ক হিসাবে আরও একটি নামী স্কুলের অনুষ্ঠানে আমি দেখলাম যে তৃণমূল কংগ্রেসের নেতারা, যদিও স্কুলটি ছাত্রীদের, সেখানে দেখলাম এক ঝাঁক তৃণমূল কংগ্রেসের নেতারা দাঁড়িয়ে আছেন মঞ্চে, কিন্তু সেখানেও বিধায়ক হিসাবে আমাকে আমন্ত্রণ জানানো হয়নি। আর যে স্কুলে আমি পড়েছি সেই স্কুলের আমন্ত্রণ পেলে ভালো লাগতো, যেহেতু জানি না তাই জন্য উপস্থিত থাকতে পারলাম না বলে আমি দুঃখিত। শুধু একটা কথাই বলবো যে তৃণমূল কংগ্রেসের রাজত্বকালে এই ধরনের অনুষ্ঠানগুলো কলেজ, বিশ্ববিদ্যালয়, স্কুল প্রত্যেকটি ক্ষেত্রেই ওটা ওদের ওয়ার্ড উৎসব বা তৃণমূল দলের কোনো অনুষ্ঠানে পরিণত হয়েছে। অশ্বত্থামা ইতি গজ বলে একটি কথা আমরা শুনেছি, ওই বলা হয় এটা সবার, আসলে ওটা তৃণমূল কংগ্রেসের নিজস্ব প্রোগ্রাম। আর তৃণমূল কংগ্রেসের নিজস্ব প্রোগ্রামে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় যেরকম সরকারি অনুষ্ঠানে আমাদেরকে ডাকে না, এখানেও ডাকে না। এই নিয়ে আমাদের খুব একটা মাথা ব্যথা নেই। এটা রুচির প্রশ্ন, যাদের যেমন রুচি তারা তেমনই কাজ করে।
শিলিগুড়ি থেকে সাগর বাগচির রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।